কি গো, উঠবে না? বেশ সকাল 9টা বেজে গেল তো।
কি বলো?
আরে 9টা বেজে গেছে, তুমি উঠবে এটা কখন?
হ্যাঁ এ মা গো,
আরে বাবা বাবা, উঠো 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 উঠো।
অত একটু চা করো না গো, রোজ তো আমি করি।
ও বাবা,
একটু এদিকে ঘোরো, আমার দিকে একটুখানি ঘোরো, একটু তাড়াতাড়ি চা কর।
আচ্ছা করছি আমি চাটা। হুম,
মা 9টা বাজে, আমি দোকান যাবো তো। পর্দাটাও সরাওনি। বাবারে বাবা, সব কিছু আমার জন্য রেখে দিয়েছো। লাঠি কই? এদিকে ঘোরো। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও বানাচ্ছি, দেখবে কিন্তু ভিডিওটা। এ দেখো মাছ বের করেছি, এখানে আছে পাবদা মাছ, জলে রেখে দিলাম, বরফে ছিল তো দেরি হবে, তো ভাবছি এখন টিফিনটা করে দিয়ে, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, টিফিনটা করে দিয়ে তোমার দোকান চলে যাবো, এসে মাছটা রান্না করব। তো খাবার দাবার রেডি করে দিই তাড়াতাড়ি, কি করতে পারি দেখি, কি করা যায় সেটাই চিন্তা করছি। চল দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে কাজটা করে নিই। হ্যাঁ গো, গোলা রুটি, ও মা চিনি তো আসুননি, হ্যাঁ চিনি তো নেই, দৌড় বাবা কি করবো টিফিন, দৌড় দেখছি। দেখুন
কি গো, কি টিফিন হচ্ছে আজকাল?
আরে দেরি হয়ে গেল না, দেখছি আটাও কম আছে, ময়দাও কম, চিনিও কম, তো ভাবছি একটু পেঁয়াজ দিয়ে ডিম টিম দিয়ে গোলা রুটির মতো করি না, একদম মতো একটা করে দিই তাড়াতাড়ি করে, এটা তাড়াতাড়ি হবে, ওই জন্য এটা করতে এসেছি। এই যে এখানে ময়দা আছে অল্প, চিনি আর পেঁয়াজ দিলাম, এই ডিমটা দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু তাড়াতাড়ি করে নিই, এটা খেয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে, তোমার ইচ্ছা, তুমি করো যা খুশি করো তুমি।
হ্যাঁ হ্যাঁ, যা থাকবে তাই করে দিচ্ছি, পরে বাজার করে নাও, এটা হয়ে যাবে। দেখো গোলা রুটি সব বানানো হয়েছে, এখানে পেঁয়াজ আদা পেঁয়াজ দিয়ে শুধু ঘুটুনিটা আমি আমার বান্ধবীর বাড়ি গেছিলাম, নিয়ে এসেছিলাম 10 টাকা। এই দেখো এইভাবে আমি লোহার কড়াই একটা ছোট্ট কিনেছি, এটাতেই ভাজা ভুজি সব কিছু করি, খুব সুন্দর হয়। এটাতে করতে না ভালোও লাগে, ভালোভাবে ওঠেও। ননস্টিকটাই ওঠে, কটা ননস্টিকে করেছি আর কটা এটাতে করেছি, দুদিকে করে নিয়েছি বলে তাড়াতাড়ি হয়ে গেল। ক্ষণ আগে এসে অনেক কাজকর্ম হলো, লোকজন আসলো, তারপরে সব গেল দোকানে। এবার বিডির স্কুলে গাড়ি ছাড়ছে, ভিড় হয়ে গেছে, এখান দোকান বন্ধ করে বেরোলাম। দেখো কি যানজট হয়।
অনেকদিন অনেকদিন তোর দোকানে ঢুকিনি, যাও
ছিলে? আমি তো ভেবেছি দাদা মনে হয়।
একটা আমি বসে আছি। আচ্ছা অনেকদিন পর ওর দোকানে ঢুকলাম, ওই জন্য ভিডিও করতে করতে ঢুকলাম।
ও।
ওই যে বসে আছে মহারানী, ও আমার কত বছর আগে আগে চলে যাচ্ছে, জানে না আমি পেছনে আছি। চলো দাঁড়াও দেখবো। ওই তুমি আমাকে ফেলে আগে আগে চলে যাচ্ছ, আমি সমস্তির দোকানে ছিলাম, তাহলে তুই চলে যাচ্ছ কেন? এই খালটাকে বন্ধ করে এখানটায় দেখো সুন্দর একটা পার্ক তৈরি হচ্ছে। এখান দিয়ে দেখা যাচ্ছে এই যে আমাদের জঙ্গল, এই যে এটা তো ওই উল্টো দিকে রাস্তা দিয়ে আমাদের দোকানের রাস্তা। আর
না ঠিক আছে যাও, উপরেই যেতাম।
দেখো সিঁড়ি দিয়ে দিয়ে আমাকে ওঠাচ্ছে, বললো ছাদে যাব, ছাদে সে কালকে বলছিলাম না কারি পাতা গাছ, ওই দেখো কারি পাতা নিয়ে এসছে, এবার আমাকে দিয়ে
আগে লঙ্কা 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 ওই তো নামছে, দাঁড়া ভালো বলতে পারে।
এই যে এই কারি পাতাটা পুঁততে যাবো।
একটাই আনিনি, সবগুলো একসাথে ধরে বের কি বলতো?
সবগুলো একসাথে দিলে অনেকগুলো হয়ে যাবে, বাঁচবে না তাহলে।
হ্যাঁ হ্যাঁ বাঁচ, যেটা বাঁচবে বাঁচবে, মা না বাঁচবে না বাঁচবে।
হ্যাঁ চল, ওরা কোথায় যাচ্ছে?
শোন না, একটা বাঁধবি
নিচে। এই সবজির খোসা নিয়ে আসতে পারতাম।
সবজির খোসা।
ঠিক আছে কালকে এনে দেবো, আজকে আমি পুঁতে দিই।
সাম্বার বানাচ্ছি, সাম্বার বানাচ্ছি।
খা সাম্বারা। কোথেকে আনলি কারি পাতা?
আমার কি সোর্স কমবে? পুরো দুনিয়াটা আমার সোর্স, পুরো
দেখো আজকে আমাদের দিদি, পশ্চিমবাংলার দ্বিতীয় নাম্বার দিদি,
দুনিয়া আমাদের পশ্চিম বাংলার না, 24 পরগনার দিদি।
24 পরগনার দিদি, পশ্চিমবাংলার দিদিকে তোমরা সবসময় দেখো।
হ্যাঁ পশ্চিম বাংলার না, আর কিছু বলবো না বাবা, আমি এখানকার দিদি ভাই,
এটা হচ্ছে এটা এটা কোথাকার মহামায়া।
মহাবাদালার দিদি।
দেখো চল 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 চল, তলা এসে তিনতলা খুঁজছি, আমার মাথা তো। এই তুই তাড়াতাড়ি আসবি। গাছটা মাটিটা ঠিক আছে কিনা দেখি। ও তুই একা? কে আছে? তোর দিদা আছে? তোর এখানে রেখেছিলাম। তুই ক্যামেরাটা ধর, দাঁড়া, এটা ইউটিউবে যায়। এই একসাথে দিয়ে দেবো সব?
হ্যাঁ একসাথেই বসা। এর মধ্যে একটা গাছ মনে হয় হবে না, বাকি তিনটে বসিয়ে দে।
এটা হবে না, এটা
দেখো আমরা বৃক্ষরোপণ করছি।
বৃক্ষরোপণ। এই তো মাটিটা ভিজেছে ভালো, জানিস।
হ্যাঁ বাহ,
ইয়ে দিলে ভালো হতো জানিস, একটু অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিতাম।
কি দিয়ে খোসা
তোর বাবা মনে
দে না, পরের বার আরো ফল পড়বে, না হলে আবার নিয়ে আসবো, চাপ নিস না, অনেক আছে, কয়েক কোটি আছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আর একটু মাটি লাগবে?
না কিচ্ছু লাগবে না, মাটি পরে পরে দিতে হয়, একসাথে বেশি দিতে নেই, বুঝেছিস?
ওই ওই গোড়া, এই এই চাকটা গোড়ায় দিয়ে দে। এই দেখ দেয়ালের কাছে, হ্যাঁ হ্যাঁ, এই চাকটা গোড়ার কাছে দিয়ে।
মাটি পরে পরে দিতে হয়, এরপরে পরে সার দেবো।
এই দেখো আমাদের বৃক্ষরোপণের সব থেকে বড় মা, ইনি অনেক কিছু জানেন, এনার থেকেই পরামর্শ নিয়ে এটা বসালাম।
এবার দিদা খুঁজছে, কি দেখো, এগুলো দেখলে মনে পড়ে যায় আমার দিদির মেয়ের সাথে ও ঠাকুমা এরকম করতো। দেখি খুঁজে পাই কিনা।
খুব চালাক, খুব চালাক, কি ব্রেন। দেখো আমি কিন্তু
আমাদের বৃক্ষরোপণ হয়ে গেছে। আমার কুটনি ননদকে নিয়ে আমি বৃক্ষরোপণ করে এবার বাড়ি যাচ্ছি। এই ওদের জুতোটা একটা অন্যরকম ছিল না
না রে, একদমই না, ওটাই ছিল সারা জীবন ধরে, মানে যবে থেকে ওরা এসেছে তবে থেকে ওটাই ছিল।
সারা জীবন ধরে? আমি তো গুলিয়ে ফেলেছি না।
হ্যাঁ তুই তো গুলাবি, তুই একই রকম দেখেছিস, তুই গুলাবি না, তুই
কি বলি তুই আমাকে?
এই যে আমি কিন্তু দিদাকে বলে দেবো সিঁড়ির এখানে এসে লুকালো, দেখেছিস?
ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর
দেখ
হ্যাঁ
ভিডিওটাকে বড় করছি না, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
এই এখনো আসেনি মরা, তোর জন্য সিঁড়ি দিয়ে আমি নামলাম।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, এরপর আমি কি করছিলাম সেটা পরের দিন ভিডিওতে আসবে।
এটা শুরু থেকেই এটা ছিল রে। দেখ সিঁড়ি
ও আমি
চলো টাটা, বাই বাই,
দিয়ে নামলি তোর পা কত এক্সারসাইজ হতো। চল নাম নাম নাম,
দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
এক ইয়ে তুই আমাকে দিয়ে নামাচ্ছিস, দেখ।
দেখলি দেখ তোর ঠ্যাং ভালো হয়ে যাবে।